সত্তর বছরের কাফের সারা জীবন বেঈমানি করছে, আল্লাহর বিরুদ্ধে লাগছে, শিরক করছে, গুনাহ করছে, জেনা করছে, যত কিছু করছে। এই যে হুজুরে আছে এখানে, আমাদের উস্তাদুল্লাহ আলেম, আমাদের প্রধান মেহমান শামীম শাহ হুজুর আসছেন, তিনি বলছেন এত গুনাহ করার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের কোন বান্দা সত্তর বছর বয়সে যায় যদি একবার আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আইনা একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তারে মাফ কইরা জান্নাতে দিয়া দিবে। তিরমিজি শরীফের চৌত্রিশশো বাষট্টি নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, লাকিতু ইব্রাহিম লাকিতু ইব্রাহিম লাইলাতা উসরিয়া বি ফাকালা ইয়া মুহাম্মদ আকরিউ মিন্নি উম্মাতাকা সালাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের গমন রজনীতে ঊর্ধ্বগমন করছেন, কোন রাতে বলেন? মেরাজের রাতে। মেরাজের রাতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হইছে। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসসালাম আমাদের আদি পিতা, তার সাথে, কার সাথে বলেন? আল্লাহর নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসসালামের সাথে মেরাজের রাতে দেখা হইছে। দেখা হওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারে থামায়া বলছে, ও নবী, আকরিউ উম্মাতাকা মিন্নি সালাম, তোমার উম্মতদেরকে আমার পক্ষ থেকে সালাম পৌঁছাইয়া দিও। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে সালাম দিছে কে? আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সালামের পরে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জান্নাতের মাটি বড় উর্বর, পানি বড় সুমিষ্ট। বলেন সুবহানাল্লাহ। কি জান্নাতের মাটি বড় উর্বর? ও নবী, জান্নাতের মাটি বড় উর্বর, পানি বড় সুমিষ্ট। নবী, তোমার উম্মতদেরকে কইয়া দিবা, এই জান্নাতের বাগান যদি সুসজ্জিত করতে চায় তাইলে যেন তারা বেশি বেশি পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসমানে বইয়া ইব্রাহিম আলাইহিস সালাম কি শিখাইলো? কোন জিকির। কি শিখাইছে? জিকির। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ক্বাবলাল মাউতিহা দাখালাল জান্নাহ। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কোন বান্দা যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, এই একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার কারণে, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনার কারণে জাহান্নামে গেলেও আল্লাহ রাব্বুল আলামিন আবার তার জান্নাত দিয়ে দিবে।
আর জোরে গান সুবহানাল্লাহ। একটা লা ইলাহা ইল্লাল্লাহর কত পাওয়ার শুনেন। সত্তর বছরের কাফের সারা জীবন বেঈমানি করছে, আল্লাহর বিরুদ্ধে লাগছে, শিরক করছে, গুনাহ করছে, জেনা করছে, যত কিছু করছে। এই যে হুজুরে আছে এখানে আমাদের ওস্তাদুল্লাহ আলেম, আমাদের প্রধান মেহমান শামীম শাহ হুজুর আসছেন, তিনি বলছেন এত গুনাহ করার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের কোন বান্দা সত্তর বছর বয়সে যায় যদি একবার আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আইনা একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তারে মাফ কইরা জান্নাতে দিয়া দিবে। জিকিরের অনেকগুলা হাদিস আপনাদেরকে শোনাইলাম। প্রিয় ভাই আমার, আমি আপনাদের মধ্যে আপনাদের চেয়ে বড় গুনাহগার, মানে আমি হলাম বড় আসামি, আপনারা ছোট আসামি। এক আপনারা শুনছেন আমল করেন না, আমি কইছিও শুনছিও পড়ছিও, এরপর যদি আমল না করি তা আল্লাহ তাআলার আযাব আমার জন্য আরো ভয়াবহ হবে, ঠিক না বেঠিক? তাইলে আজকে থেকে একটা আমল, হাদিসের এবারও তো আর আমি পড়বো না, শুধু আমলটা বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খল্লাতানে আও খাসলাতান, এমন দুইটা আমল আছে যেইটা করলে আমার উম্মতরা সোজা জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। সোজা কই যাবে? জান্নাতে চলে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কিন্তু একটা সমস্যা। সাহাবা একরাম আজমাইন বলছে, ও রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি সমস্যা? বলছে, আমল তো সোজা, কিন্তু আমার উম্মতের মধ্যে কম সংখ্যক লোক আছে এই আমল করবে। একবারে সহজ দুইটা আমল বললে দেয়া যাবো। আজকের এই ওয়াজ থেকে এই একটা হাদিসের উপরে আমল মুখস্থ করে যাবেন, এর মতো সোজা আমল আর নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক নামাজের পর আল্লাহর কোন বান্দা আশারা তাকবীরান আশারা তাহমিলান আশারা তাহমিদান, আল্লাহর কোন বান্দা আশারা যদি দশ বার পড়ে সুবহানাল্লাহ, কয়বার কয়বার জোরে কোন, এই জোরে কোন কয়বার? দশ বার যদি পড়ে সুবহানাল্লাহ, দশ বার যদি পড়ে আলহামদুলিল্লাহ, দশ বার যদি পড়ে আল্লাহু আকবার, কয়বার? এই দশ বার দশ বার কয়বার হইল? তিরিশ বার। পাঁচ ওয়াক্ত নামাজে পড়বে কয়বার? তিন পাঁচা পনেরো, একশো পঞ্চাশ বার। মিজানের পাল্লায় যা দেখবে আল্লাহ রব্বুল আলামিন এইটারে পনেরো শত বার বানায়া দিছে। শুধু তাই না রে বন্ধু, আর আল্লাহ নবী বলেন দ্বিতীয় আমল, আল্লাহর কোন বান্দা যদি বিছনায় শোয়ার সময় তেত্রিশ বার পরে সুবহানাল্লাহ, কয়বার বলেন? তেত্রিশ বার পড়বে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়বে আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার পড়বে আল্লাহু আকবার, কয়বার কয়বার? তেত্রিশ বার, তেত্রিশ বার, তেত্রিশ বার। আল্লাহ রব্বুল আলামিনের নবী বলে, এই একটা আমল তোমারে টাইনা জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। জান্নাত বড় মজার জায়গা হবে, জান্নাত বড় চমৎকার জায়গা হবে, ঠিক না ঠিক বলেন? জান্নাতের মধ্যে জান্নাতীরা বড় মজায় থাকবে। কবি বড় সাত করে বলেন, হুরগিলমান জিতনে নিয়ামত আয়ে তু, সবসে বড় নিয়ামত দিদারে তু। জান্নাতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হইবে আল্লাহ রব্বুল আলামিনের দিদার। বলেন আল্লাহু আকবার। এই দুনিয়ায় যদি জিকির আজকার কইরা আল্লাহ রব্বুল আলামিনের রাজি খুশি কইরা মরতে পারেন, প্রথম পুরস্কারটা আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর সময় দিয়া দেবে। কোন সময় বলেন? মৃত্যুর সময় দিয়া দেবে। যেই বান্দা এই দুনিয়ায় জিকির আজগার করবে না, আল্লাহ রব্বুল আলামিনের মত পথের উপর চলবে না, ওলামা একরামের সাথে বেয়াদবি করবে, আল্লাহ রব্বুল আলামিনের জাহান্নামের ফেরেশতারা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহর বান্দার জান কবজ করার জন্য আসবেন। আয়েশা আল্লাহর বান্দার পাও থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা গিটে গিটের মধ্যে জানডারে সিল করে দিবে। নাউজুবিল্লাহ কোন। প্রত্যেকটা গিটের গিটের মধ্যে জানডারে সিল করে দিবে। সিল করে দিয়া দুনিয়ার সর্বোচ্চ কষ্ট দিয়া আল্লাহর বান্দা আজরাইল আল্লাহর এই বান্দার জান কবজ করবে। কষ্টের কোনো শেষ থাকবে না। দুনিয়ার মধ্যে দেখা যায় মানুষের চোখ উল্টা যায়, ঠিক না বেটি? জিহ্বাটা শুকায় যায়। আল্লাহর বান্দা মৃত্যুর কি যন্ত্রণা সহ্য করতে পারে না, ঠিক না বেঠিক কন? মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে পারে না। আর আল্লাহ রব্বুল আলামিনের যারা জাকিরিন শাকিরিন বান্দা, এমনও দেখছি, হ্যাঁ চলে আসো, এমনও দেখছি ভিডিওর মধ্যে, কোন ইস্তেকবাল বয়ানের মধ্যে না, একবার বলেন আসো হুজুর, এমনও দেখছি আল্লাহ রব্বুল আলামিনের যারা বান্দা মৃত্যুর সময় মনে হয় ঘুমায় পড়ছে। একটা ভিডিও দেখছি, হাদিসের দর্স দিতে আছে, মনে হলো ঘুমায় পড়ছে, আস্তে আস্তে চশমাটা এমন না করে উঠে পড়ছে। সুবহানাল্লাহ বলেন। এই ভিডিও এখনো আছে, ইউটিউবে এখনো আছে। আল্লাহর বান্দা হাদিসের দর্স দিতে আছে, এর মধ্যে মনে হয় মালাকুল মউত আইয়া কইছে হুজুর লন, কইছে চলো। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। আল্লাহ রব্বুল আলামিনের যে বান্দা বেশি বেশি আল্লাহ রব্বুল আলামিনের জিকির করবে, আল্লাহ রব্বুল আলামিনের জাকিরিন বান্দার কাছে যখন আজরাইল আসবে, আয়েশা দেখবে পায়ের দিক দিয়া জিকিরের নূর বাইরায়, মাথার দিক দিয়া জিকিরের নূর বাইরায়, হাত দিয়া জিকিরের নূর বাইরায়। আল্লাহু আকবার বলেন। এই জিকিরের নূর দেখে আজরাইল বলবে, মালিক এই বান্দার জান কেমনে কবজ করবো? আল্লাহ রব্বুল আলামিন বলবে, বান্দার মুখের উপরে আল্লাহ নামের নকশা লেখা খালি ধর। সুবহানাল্লাহ। আল্লাহ নামের নকশা লেখা আজরাইল ধরবে, বান্দার রুহুটা আল্লাহ রব্বুল আলামিনের রাজি খুশির দিক বের হয়ে আসবে।
জিকির করা লাগবে ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। এই জোরে বলেন ইনশাআল্লাহ। আর যেই আমল বললে দিয়ে গেলাম, এই আমার শেষ কথা। পাঁচ ওয়াক্ত নামাজের পর অন্তত দশ বার দৌড়াইয়া দৌড়াইয়া না, আস্তে আস্তে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, অন্তত দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার পড়বো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।